প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি বুলেটিন বার্তা ডেস্ক থেকে। আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, বুলেটিন বার্তা ডেস্ক থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বাঙালি পারে না এমন কোনো কাজই নেই। বাঙালি চাইলে পারে তাকে উপরে তুলতে, আবার চাইলে পারে তাকে নিচে নামতে। নুরুজ্জামান কাফি নামটা সবারই পরিচিত। যারা ফেসবুক ব্যবহার করে তারা 99% মানুষ এই নুরুজ্জামান কাফিকে চিনে। মূলত তার পেশা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা। এছাড়াও তিনি একজন স্টুডেন্ট, অধিভুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলেন নুরুজ্জামান কাফি। যদি আমি নুরুজ্জামান কাফির ব্যক্তিগত পরিচয় দিতে যাই, তাহলে নুরুজ্জামান কাফির বাসা বরিশাল জেলার, বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। প্রিয় দর্শক, যদি নুরুজ্জামান কাফির নাম আসে তাহলে সর্বপ্রথম সেই নামের সাথে জড়িয়ে থাকে বরিশাল আর পটুয়াখালীর নাম। নুরুজ্জামান কাফি 2024-এর কোটা আন্দোলনে তিনি ব্যাপকভাবে পুকুরে এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মিলে সর্বপ্রথম সরকার বিরোধী স্লোগান দিয়েছিলেন নুরুজ্জামান কাফি। নুরুজ্জামান কাফি তিনি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুকুরে আন্দোলন চালিয়ে গিয়েছিলেন এবং সরকার পতনের যে আন্দোলনটা ছিল শুরু থেকে শেষ পর্যন্ত এই নুরুজ্জামান কাফি সক্রিয়ভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেন। এই পর্যন্ত শেষ নয়, এই নুরুজ্জামান কাফি বঙ্গবন্ধু ধানমন্ডির 32 নম্বর বাড়ির যেদিন ভাঙা হয়েছিল সেদিন রাতেও সেখানে আনন্দ উল্লাস করেছিলেন নুরুজ্জামান কাফি। নুরুজ্জামান কাফি এক কথায় পুরো আওয়ামী লীগ বিরোধী ছিল। সে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে গিয়ে কথা বলতো এবং সমসাময়িক সময়ে কথা বলে তিনি কন্টেন্ট তৈরি করত। কিন্তু গত 6 দিন আগে, দর্শক, গত 6 দিন আগে নুরুজ্জামান কাফির পুরো বাড়িটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কে বা কারা তারাই বাড়িটি জ্বালিয়ে দিয়েছে। শুধু জ্বালিয়ে দেয়নি, পুরো হত্যার চেষ্টা করেছিল নুরুজ্জামান কাফির পুরো পরিবার। প্রিয় দর্শক, তার পরিবারে মোট 6 জন সদস্য ছিল। তার ভিতরে তার 4 বছরের একটা ভাতিজা এবং দুই মাসের একটি ভাতিজি ছিল। তারা ওই ঘরের ভিতরে ছিল। বাহির থেকে রশি দিয়ে আটকে দেওয়া হয়েছিল তাদের পেছনের এবং সামনের দরজা, যাতে ঘর থেকে কেউ বের হতে না পারে। তারপরে কেমিক্যাল ব্যবহার করে পুরো ঘরটা জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু নুরুজ্জামান কাফির বাবা তিনি বিচক্ষণতার সাথে ঘরের বেড়া ভেঙে তিনি বেরিয়ে এসেছিলেন, না হলে সেই রাতেই কাফির পুরো পরিবার নিঃশেষ হয়ে যেত। কিন্তু এই অমানবিক কাজ কারা ঘটিয়েছিল? এর পেছনে মূল হোতা কারা? এর পেছনে কি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী জড়িত আছে? এক হোয়াটসঅ্যাপ মেসেজ গ্রুপের মাধ্যমে আমরা জানতে পারি যে সেখানে লেখা হয়েছিল জ্বালিয়ে দেওয়া হয়েছে নুরুজ্জামান কাফির বাড়িঘর। কিন্তু অন্যদিকে কিছু কিছু দর্শক বলছেন যে নুরুজ্জামান কাফির, মানে আমরা কাফির এলাকায় গিয়ে তাদের যে জনগণ ছিল ওই এলাকার, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে কাফির ঘরটা বেশ পুরনো হয়ে গেছে, সরকার থেকে নতুন ঘর পাওয়ার আশায় নাকি তিনি এই কর্মকাণ্ড করেছেন। কিন্তু এটি আদৌ সত্য কিনা তার প্রমাণ আমাদের কাছে নেই। এইদিকে নুরুজ্জামান কাফি একের পর এক পোস্ট করে যাচ্ছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। তিনি বলছেন, যদি 7 দিনের মধ্যে এর সুষ্ঠু তদন্ত এবং তার ঘর বাড়ি পুনরুদ্ধারে যদি সরকার উদ্যোগ না নেয়, তাহলে তিনিই হবেন বিপ্লবী সরকার। কিসের ইঙ্গিত দিলেন এই নুরুজ্জামান কাফি? নুরুজ্জামান কাফি বলেছিলেন, আমি হব বিপ্লবী সরকার। এরপরে তিনি কলাপাড়া জেলা প্রশাসক থেকে শুরু করে পটুয়াখালী জেলা প্রশাসকের কাছে বিবৃতি দিয়েছিলেন প্রধান উপদেষ্টা বরাবর। কিন্তু আজকে 6 দিন, আর মাত্র একটি দিন বাকি আছে নুরুজ্জামান কাফির আলটিমেটামে। একদিন পর কি করবেন এই নুরুজ্জামান কাফি? কিন্তু আমরা লক্ষ্য করেছি, নুরুজ্জামান কাফি যখন পটুয়াখালীতে এসে সংবাদ সম্মেলন করেছিলেন জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, সেখানে উপস্থিত ছিলেন পটুয়াখালীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে তাদের সাথে ছিল গণ অধিকার পরিষদের কিছু নেতাকর্মীকেও আমরা দেখতে পেরেছি। তাহলে কি নতুন করে রাজপথে নামতে যাচ্ছেন কাফি? দেখতে চোখ রাখুন বুলেটিন বার্তায়। আপনাদের সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি আজকের এই প্রোগ্রাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।